এই এই সবগুলো বাচ্চাকে উঠান, ওঠো, সব ওঠো, এই ওঠো, যেগুলো ঘুমাই রয়েছে থাক, যেগুলো জিন্দা আছে এগুলো, এই ওঠো, তুমি ওঠো। এই জালিবেত আছে নিয়ে আনো আমার কাছে, যাও। মাদ্রাসা জালিবেত আছে না? জালিবেত বা স্কুল থেকে জালিবেত নিয়ে এসো। এই একদম চুপ, একটা কথা বলা যাবে না এখানে। এটা আজকে এখানে কথা বলবে যাদেরকে আজকে আমন্ত্রণ জানানো হয়েছে, যারা আলেম এখানে এসেছে আজকে তারা কথা বলবে, আর বাকি সবাই শুনতে হবে। আজকের সিস্টেম হলো এটা, একদম সোজা কথা, stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। এই তোমরা দুরুদ এবং জিকির করার সময় কথা বলেছ, আমি কিন্তু বেয়াদব বলতে বাধ্য হব। দুরুদ কি তোমার, আমার, না তোমার বাবার, না দাদার, রাসূলের? ভালো না লাগলে মুখে তালা দিয়ে বসবা, আর যদি আরো ভালো না লাগে I say go to your seat, out of sight, বাসায়। রং তামাশা করতে করতে মসজিদকে পর্যন্ত তোমরা তামাশার জায়গা বানাই ফেলেছো, মাহফিলকে পর্যন্ত তামাশার জায়গা বানাই ফেলেছো। এই যে আমার আগে যিনি আলোচনা করেছেন শায়েখ ডক্টর সাইফুল ইসলাম আল আজহারি সাহেব, খতিব মিজানুস সালাম জামে মসজিদ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও সাবেক lecturer international Islamic university Malaysia, তোমাদের কাছে ওনাকে ঠুনকো মনে হয়েছে। উনি যখন বিশ্ব সম্পর্কে প্রশ্ন করলো একটা জবাব জবাব দিতে পারোনি। এই যে আমার চাচা মনে চোখেও ভালো দেখেনি, উনি বলেছেন পৃথিবী কেন, তোমাদের মুখে কি কলা ছিল? কারণ তোমরা মানুষ, তোমাদের চামড়াটাই জিন্দা, তোমাদের রুহুটাকে তোমরা মেরে ফেলেছো। সারাক্ষণ শুধু ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, ইউটিউব, শুধু এই মোবাইল নামক এক বস্তু তোমাদেরকে তোমাদের একেবারে সবকিছুকে হরণ করে নিয়ে গেছে। আজকে তোমাদেরকে নেইমার সম্পর্কে প্রশ্ন করলে তোমরা কনফিডেন্সে উত্তর দিতে পারবা। সিনেমার নায়ক সম্পর্কে, কোন সিঙ্গার সম্পর্কে যদি তোমাদেরকে প্রশ্ন করা হয় তোমরা কনফিডেন্সে উত্তর দিতে পারবা। কিন্তু ধর্মীয় সংস্কৃতির উপর যদি তোমাদেরকে কোনো প্রশ্ন করা হয়, আমি বিশ্বাস করি তোমরা উত্তর দিতে পারবে না। তার কারণ তোমাদের সেই দিকে চর্চা নাই। এই জন্য আমি প্রায় সময় বলে থাকি মাহফিল, মুরব্বীদের অন্তর হলো আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসায় ভরা, আর বর্তমান প্রজন্মের যুবক যুবতী ম্যাক্সিমামের অন্তর হলো হিংসা, নোংরামি আর আত্মগরিমায় ভরা। আপনারা সত্য বললেও না বললেও, স্বীকার না করলেও সত্য, আর মিথ্যাকে আপনারা না মানলেও মিথ্যা। আপনার কথার উপর, আপনার সাপোর্টের উপর কিচ্ছু আসে যায় না। আলেমরা কখনো কাউকে তোষামোদ করে চাকরি করে না, আলেমরা কখনো কারো চেহারার দিকে তাকিয়ে কথা বলে না, ঠিক কিনা বলেন?
ঠিক তো বলেননি, কারণ আমার কথাটা আপনাদের কাছে খারাপ লেগেছে। মরুন হক কথা একটু তিতা। হক কথা কি? চাচা সামনে এসে বসে, আমি পিছনে থাকলে হবে না, আসেন। মুরব্বী মানুষ পিছনে বসছেন কেন? এটা সরান, প্লাগ সরান, সরাই সামনে আসেন, আমি আপনাদের চেহারা দেখতে হবে। হুজুর কা নিচে বসে রয়েছেন, আপনি চেয়ারে বসেন। আচ্ছা ঠিক আছে, আপনাদের সিস্টেম অনুযায়ী আপনারা বসেন, অসুবিধা নেই, সামনে আসেন। আমার একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা, হক কথা কি? আরো জোরে বলেন। এই মুখ কি দিছে খালি দোকানে বসে বসে চা খাওয়ার জন্য, তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষের বদনাম করার জন্য, বন্ধুর বাড়িতে গিয়ে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য যে আড্ডাটা কোরআন হাদিস সাপোর্ট করে না ওই ধরনের আড্ডা দেওয়ার জন্য? এই জবান তো আপনাকে আড্ডা দেওয়ার জন্য যায়নি। আল্লাহ রাব্বুল আলামিন এই জবান দিয়েছে কি জন্য জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরকুম। আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। স্মরণ হলো বাংলা শব্দ, আরবিতে বলা হয় এটাকে জিকির, ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার। আপনাকে বলা হয়েছে আল্লাহর জিকির করার জন্য, আপনি তো আল্লাহর জিকিরও করেন না, রাসূলের জিকিরও করেন না, সারা দিন শুধু সকাল টু সন্ধ্যা টোয়েন্টি ফোর আওয়ার আপনি শুধু পৃথিবীর জিকির করছেন। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন একটা ধোঁকা। কথা বলেন না কেন? বলছেন কে? আল্লাহ। এবার আমি এখান থেকে সূরা আলে ইমরান থেকে আমি যাব সূরা শুআরা, কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরার অষ্টআশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ধন সম্পদ সন্তান সন্ততি আপনার কিচ্ছু কাজে লাগবে না। তো আপনি কিসের জন্য পৃথিবীর জন্য মোহরা দিচ্ছেন? আবার এগুলো জমা করে রেখে যাবেন কার জন্য? সন্তানের জন্য, তাই না? কার জন্য? কথা বলেন না কেন? আপনার পরবর্তী জেনারেশন যারা আছে তারাই তো প্রথমত পাবে সন্তান, সন্তানের পরে পাবে নাতি নাতকুর, এমনি তো পাবে, এটাই তো সিস্টেম। কিন্তু এগুলা তো কাজে লাগবে না, এগুলো দিয়ে কোনো ফায়দা হবে না। আমার কথা না আল্লাহর কথা? কার কথা? আমার কথা কি আপনাদের কাছে ভালো লাগে? আমি তিনটা শর্ত দেই প্রায় জায়গায়, যখন দেখি পরিবেশ এলোমেলো তখনই শর্ত দেওয়া শুরু হয়ে যায়। আমার হচ্ছে প্রথম শর্ত, first condition, stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। আমার second condition, you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন হলো যদি ভালো না লাগে আমি বলবো I say go to your seat out of sight, আপনি বাসায় চলে যান, বাসায় গিয়ে ঘুমান। কি বলেন চাচা? হ্যাঁ, ঘুমাইলে আপনার শরীরটা একটু আরাম পাবে। তবে আরেকটা কথা বলে রাখি, দুইটা চোখ খাটার পরে বুঝবেন ঘুম যে কত মজার জিনিস।
দুই চোখ খাটার আগ পর্যন্ত বুঝবেন না এই যুগের মানুষটা এত ইসলাম থেকে দূরে চলে গেছে। আর আর আমার মনে হয় এই যে স্টেজে মুরব্বীরা বসে আছে, দর্শক সারিতে মুরব্বীরা বসে আছে, আপনাদের মতো মুরব্বীরা যদি পৃথিবী ছেড়ে চলে যান না, এই পৃথিবী বেশি দিন টিকিয়ে রাখা সম্ভব হবে না। কারণ এই বর্তমানের যে যুবকগুলো, প্রত্যেকটা যুবকের মাথা থেকে পা পর্যন্ত যত কর্ম সবগুলো ইসলাম বিরোধী। আপনি ঠিক বলতে পারেন না তো? আপনারা আমার কথা বলেন, আমি কি ভুল বলছি? ম্যাক্সিমাম যুবকের পরনে জিন্স প্যান্ট। আমার বিষয় হলো জাহান্নাম। আমার দিকে তাকান, এটা হাসির জিনিস না। এরা জানে না এই জন্য পড়েছে, এরা বুঝেনি। যদি বুঝতো তাহলে কোনোদিন ওরা পড়তো না এটা। কারণ ওই দিকে তাদের চর্চা নাই, ওরা ওই দিক নিয়ে তারা রিহার্সাল করতে পারে না, ওই দিক নিয়ে তারা স্টাডি করতে পারে না, এই জন্য তাদের এই অবনতি। এই যে ম্যাক্সিমাম যুবকের পরনে জিন্স প্যান্ট আপনারা দেখেছেন, তারা যখন শর্ট শার্ট অথবা শর্ট গেঞ্জি পরে, আপনারা দেখেন সামনের দিক দিয়ে তাদের গোপন অঙ্গ দেখা যায় না? আবার বিশেষ করে অন্য জায়গায় দেখেন বা না দেখেন, শুক্রবারে জুম্মার দিনে গেলে দেখবেন সামনের কাতারে জিন্স প্যান্ট পরিহিত একজন যুবক সামনের কাতারে নামাজে রুকুতে গিয়েছে, পিছনের কাতার দেখতে তার হান্ড্রেড পার্সেন্ট পিছন দিয়ে তার লজ্জাস্থানটা দেখা যায়। আছে না নাই? মাথার চুল কাটার স্টাইল দেখলে এখন কি হিন্দুর বাচ্চা না মুসলমানের বাচ্চা আপনি বুঝতে পারবেন না। কথা বলেন না কেন? আমি ভুল বলছি? হ্যাঁ, এগুলো কেন হয়েছে জানেন? আজকে ইসলাম থেকে আমরা দূরে চলে যাওয়ার কারণে। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা, মূল কথা হলো যারা বেঈমান, যারা বেঈমান, আমার দিকে তাকান, এগুলো আমার আলোচনা না, আমার রাগ উঠে গেছে, আমি দূরত পড়ছি। আপনারা কথা বলছেন, যে যার মতো করে কাজ করছেন, জিকির করছি, আপনারা আপনাদের মতো করে হাসাহাসি করছেন, কথা বলতেছেন। কেন? কারণ আপনাদের মধ্যে ভয় নেই। অনেকের কাছে মনে হয় এই মাহফিলটা জাস্ট একটা ফর্মালিটি, কি আরে মাহফিল হচ্ছে গেলাম এইটুকুই। আর অনেকের কাছে এটা কিন্তু সিরিয়াসলি অনেকে নিয়ে নিয়েছেন, আরে এখান থেকে আজকে শিখবো, জানবো, এখান থেকে ট্রেনিং নিয়ে আসবো। তবে ম্যাক্সিমাম লোকই মনে করতে পারে এটা একটা জাস্ট একটা ফর্মালিটির জায়গা, এই আয়োজন হয়েছে গেলাম এইটুকু। যদি এইটুকু মনে করে থাকেন আপনি এখানে বসে কোনো লাভ নেই। আমার সামনে পাঁচজন লোক থাকবে, কনফিডেন্স নেই, আত্মবিশ্বাস নেই, আমি পাঁচজনের সামনে আলোচনা করব। কথা আমার বুঝতে পারছেন আপনারা? আপনি শুধু ইমানদার হলে চলবে না তো। আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। আপনি ঈমান আনার পরে আপনি অন্তরে ভয় ভীতি সৃষ্টি করতে হবে। কি সৃষ্টি করতে হবে? যার ভয় নাই তার কাছে কোনো ভালো মন্দ নাই। আছে? যার অন্তরে তাকওয়া নাই তার কাছে কোনো নেগেটিভ পজিটিভ নাই।
যার মধ্যে ভয় আছে দেখবেন সে পাটা ফেলতেও চিন্তা করে ফেলে, কথাটা বলতে চিন্তা করে বলে। তার কারণ আল্লাহ রাসূল বলেছেন, মানুষ হাসতে হাসতে এমন অপরাধ করবে মাসিক থেকে মাগরিব পর্যন্ত জাহান্নামের দিকে এগিয়ে যাবে। তার মানে হাসতে হাসতে আপনি এমন একটা কথা বলেছেন, এমন একটা কাজ করে ফেলেছেন, এত জঘন্য কাজ যেটা আল্লাহ রাসূলের কাছে একেবারে নগণ্য, আল্লাহর কাছে একেবারে জঘন্য। আপনি পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত যতটুকু রাস্তা, ততটুকু সমপরিমাণ রাস্তা আপনি জাহান্নামের দিকে এগিয়ে গেছেন। নাউজুবিল্লাহ বলেন না কেন? আরে আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ, আওয়াজ তুলে বলেন। আমি না বললাম আপনাদের জবান দিছে আল্লাহ জিকির করার জন্য। আমার কথা আপনারা বোঝেন? সবাই বলেন বুঝেন? আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। আমি আপনাদের এখানে সারা রাত থাকবো না, কিছুক্ষণ আলোচনা করব, মিলাদ কিয়াম মোনাজাত দিয়ে বিদায় হয়ে যাব। আমি চাইবো যেন আজকের এই আলোচনাটা চিরকাল মনে রাখতে পারে। আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করে। সকল বলেন আমিন। আরো জোরে বলেন না আমিন।